আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম আজকে চররাজীবপুর বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর যে একটি উপরে আপনার সাইনবোর্ড লেখা উপজেলা হাসপাতাল কমপ্লেক্স, কোন সজ্জ হাসপাতাল। তো আপনাদের আজকে আমি এখন ভিতরে গিয়ে দেখাবো কোথায় কোন ডাক্তার এবং কোথায় কি হয়। তো চলে আসুন। তো আমাদের এই উপজেলা হাসপাতালে তো আমরা এখানে আছি যে আমাদের এই তিনটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা, এই উপজেলা একটি হাসপাতাল, সেটি হচ্ছে রাজীবপুর উপজেলা হাসপাতাল। সেখানে এখানে আমাদের বিভিন্ন জায়গা থেকে রোগী আসে। ওদিকে আমাদের অন্য পার্শ্ববর্তী একটি জেলা আছে, সেটা হচ্ছে জামালপুর জেলা। এর সাথে আছে আমাদের এখানে রৌমারী উপজেলা। তো এখানে আমাদের দুটি উপজেলা, সেটা হচ্ছে চররাজীবপুর আর রৌমারী। তো আমাদের রৌমারীতে তিনটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা, সেই উপজেলার মাঝে একটি হাসপাতাল। সেই হাসপাতাল অনেক সৌন্দর্য একটি আপনার গ্রাফিক্সটা বা সৌন্দর্য ফুটে উঠেছে। এই দেখেন তারপরে রাস্তাটা, রাস্তার চারপাশে গাছ লাগানো এবং এখানকার পরিবেশ অনেক সুন্দর। সবচেয়ে পরিবেশ সুন্দর হচ্ছে আমাদের রাজীবপুর উপজেলা হাসপাতালটি। এখানে চিকিৎসার ক্ষেত্রেও মোটামুটিভাবে ভালো আছে। তো আমরা আপনাদের আজকে দেখাবো আমাদের এই উপজেলা হাসপাতালের সৌন্দর্যটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এটি হচ্ছে নতুন ভবন, এটা আমাদের পঞ্চাশ হাসপাতাল। এখানে আপনাদের নতুন নতুন ডাক্তার আসা হয় এবং এখানে অনেক রোগী, এখানে রোগী দেখা হয়। আর ওই পাশে আছে ইমার্জেন্সি হাসপাতাল, এটা আমাদের এখানে সামনে, এখানে ওষুধ বিতরণ করা হয়। এখানে এখানে রোগী দেখা হয়, এখানে রোগী দেখা হয় সকাল নটা থেকে বিকাল আপনার তিনটা পর্যন্ত, দুইটা পর্যন্ত। তো দুইটা পর্যন্ত এখানে রোগী দেখা হয়। এখানে আগে বলেছি যে এখানে বিভিন্ন জায়গা থেকে রোগী আসে। আপনাদের এখানে তিনটি ইউনিয়ন নিয়ে একটি উপজেলা, এর পাশাপাশি আসে আপনার ওই জামালপুর, আমাদের পাশে জামালপুর আছে, জামালপুরের এলাকাও এখানে লোক আসে। তো এখানে মোটামুটিভাবে অনেক ভালোভাবে চিকিৎসা দেওয়া হয়। তো যাকে বলে আমার সরকারি হাসপাতাল, সে তুলনা অনুযায়ী অনেক ভালো চিকিৎসা দেওয়া হয়। আর আমাদের এই হাসপাতালটা আপনাদের অবগত আছেন যে এখানে ইমার্জেন্সি, ওই পাশে আমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি হাসপাতাল, যেখানে রাত দিন চব্বিশ ঘন্টায় বৃষ্টি হোক জোর হোক প্রত্যেকটা সময় ওই উপজেলা আপনার ওই ইমার্জেন্সি হাসপাতাল, ওই ইমার্জেন্সি কক্ষে ডাক্তার থাকবে এবং চিকিৎসা অব্যাহত থাকবে। তো।